আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে। তো উনি জন্মগ্রহণ করেন হচ্ছে ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে। তো এই যে মহকুমা, এই শব্দটার অর্থ হচ্ছে যে কয়েকটা থানার সমষ্টি। তো মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? বিভক্ত করা হয় হচ্ছে 11টা সেক্টরে। এর ধরেন প্রথম সেক্টরটা যেটা, সেটা হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি নিয়ে গঠিত। দ্বিতীয় সেক্টরটা হচ্ছে ফরিদপুরের কিছু অংশ, ঢাকা, নোয়াখালী, কুমিল্লা নিয়ে গঠিত। এবং তৃতীয় সেক্টরটা ঢাকার কিছু অংশ যেমন হবিগঞ্জ, কিশোরগঞ্জ এবং কুমিল্লা নিয়ে গঠিত। চতুর্থ সেক্টরটা সিলেট জেলার অংশবিশেষ নিয়ে গঠিত। আর পঞ্চমটা হচ্ছে ময়মনসিংহের সীমান্তবর্তী অঞ্চল নিয়ে গঠিত এবং সিলেট জেলারও কিছু অংশ এটার মধ্যে আছে। ষষ্ঠটা হচ্ছে রংপুর এবং দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমা নিয়ে গঠিত। সপ্তমটা হচ্ছে দিনাজপুরের কিছু অংশ, মানে দক্ষিণ অঞ্চল, আর হচ্ছে রাজশাহী, পাবনা, বগুড়া এবং রংপুরের কিছু অংশ। সেক্টর 8টা হচ্ছে কুষ্টিয়া, যশোর, খুলনা এবং ফরিদপুরের কিছু অংশ নিয়ে গঠিত। সেক্টর 9টা হচ্ছে খুলনার কিছু অংশ, বরিশাল ও পটুয়াখালী নিয়ে গঠিত। সেক্টর 10টা হচ্ছে নৌ কমান্ডো, সমুদ্র উপকূলীয় অঞ্চল এবং আভ্যন্তরীণ নৌ পরিবহন এই অঞ্চলটা নিয়ে আর কি গঠিত। এবং সেক্টর 11 হচ্ছে কিশোরগঞ্জ বাদে ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা নিয়ে গঠিত হচ্ছে সেক্টর 11। তো এই হচ্ছে কি একটু সংক্ষিপ্ত বললাম যে কোন সেক্টরে কোনটা ভাগ করা হয়েছে। তারপর হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক কে? তো এটার লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। তো উনি জীবনের আসলে বেশিরভাগ সময় ওনার কাটছে হচ্ছে জেলখানার বন্দি থাকছেন উনি। তো 1966 থেকে 69 এই সময়টা তিনি হচ্ছে ঢাকার কেন্দ্রীয় কারাগারে রাজবন্দী ছিলেন। এই যে ইনি নিরিবিলি অবস্থায় যে মানে একটা জায়গায় ছিলেন এবং এখানে তো কোনো তেমন একটা আনন্দ ছিল না, সবাই তো জানে যে জেল জিনিসটা আসলে কেমন হয়। তো এই সময় সময় কাটানোর জন্য ওনার যে বন্ধু বান্ধব ছিলেন বা সহকর্মীরা ছিলেন, তারা ওনাকে বিভিন্নভাবে অনুপ্রেরণা দেয় যে উনি যাতে একটু লেখালেখি করেন।
সেই জন্য উনি তখন আর কি একটা লেখা শুরু করেন, যেটা পরবর্তীতে অসমাপ্ত আত্মজীবনী নামে পরিচিতি লাভ করে। তারপর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? এটা হচ্ছে চরমপত্র। তো এই চরমপত্র যেটা, এটা হচ্ছে একটা ব্যঙ্গাত্মক বা শ্লেষাত্মক মন্তব্যে ভরপুর একটা অনুষ্ঠান। এটা মানে উপস্থাপিত মানে রচিত হইতো হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে, আর এটার উপস্থাপনা করতেন এম আর আক্তার মুকুল। তো এটা বেশ প্রচলিত একটা অনুষ্ঠান এবং মানে অনেক জনপ্রিয় একটা অনুষ্ঠান ছিল এটা। আর এটার জন্য পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছিল 60 টাকা 25 পয়সা। তো এরপরে হচ্ছে কোন বিভাগে জেলার সংখ্যা কম? হ্যাঁ, তো সব থেকে জেলার সংখ্যা কম হচ্ছে, মানে এখানে কতগুলো অপশন দেয়া আছে, যেমন আপনাকে যদি প্রশ্ন করে যে সব থেকে কম কোন জেলায়, হ্যাঁ, তাহলে আপনি বলবেন যে ময়মনসিংহ জেলা, কারণ ময়মনসিংহ জেলা হচ্ছে চারটা জেলা, মানে চারটা জেলা নিয়ে গঠিত। আর এখানে যে কটা মানে অপশন দেওয়া আছে, যেমন রাজশাহী, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, হ্যাঁ, তো সেখানে হবে রাজশাহী। আর সব থেকে বেশি যদি বলেন যে কোনটা, তাহলে বলতে হবে যে ঢাকা, ঢাকা আর কি, ঢাকা হচ্ছে সব থেকে আগায় আছে। ঢাকার জেলার সংখ্যা হচ্ছে 13টি। তো এরপরে হচ্ছে দাদাভাই কার ছদ্মনাম? দাদাভাই হচ্ছে রুকুনুজ্জামান খান ওনার ছদ্মনাম। কারণ হচ্ছে উনি মানে যে কচিকাঁচার।